আম, আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমিও ভালো আছি। কাউরে তো দেখতেছি না লাইভে। সো আজকে ঈদের দিন। আহ, সেই সেই আসলে আমি আজকে সাইকেলিং করতেছি আর লাইভে আসলাম। আজকে ঈদের দিন, আমার ওরকম কোনো ঈদের অনুভূতি নাই। সো সাইকেলিং করতেছি। সো আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমার আজকে ওরকমের কোনো ঈদের অনুভূতি নাই। এই যে সাইকেলিং করতেছি, জাস্ট আজকে রোডটা এতটাই ফাঁকা, মাঝে মাঝে দুই একটা গাড়ি আসে। আপনার এই যে বাচ্চারা বাচ্চারা যে অটোতে আর ভ্যানে চড়ে যে আপনার ওই যে বাঁশি বুলাইতে বুলাইতে যায়, সো এক কথা অসাধারণ লাগে। আমরা যখন ছোট ছিলাম তখন এরকম একটা করতাম, ঈদ আসলে অনেকটা আনন্দ করতাম, অনেক আনন্দ উল্লাস করতাম। সো সেইটা আর সেই সময়টা নাই। একটা মানুষ বড় হওয়ার সাথে সাথে অনেক কিছু পাল্টে যায়, যা ধারণাও করা যায় না। যেমন আমরাই, আমি দেখেন আমাকে দিয়েই বুঝাই, আমরা ছোটকালে, আমি ছোটকালে যতটা মানে আনন্দ করতাম ঈদ কুরবানিতে। ভালো আছো ভাইয়া? ঈদ কুরবানি আসলে যতটা আনন্দ করতাম, এখন আর ওরকমের কোনো আনন্দ উল্লাস নাই, আনন্দ নাই, ভেতর থেকে কেন যেন আনন্দটা চলে গেছে।
মানুষ বড় হওয়ার সাথে সাথে আনন্দটাও চলে যায়, যেটা আজকে আমি অনুভূতি অনুভব করতেছি অনুভব করতেছি যে ছোট থাকতে, ছোট যখন ছিলাম তখন ভাবি যে আমরা কখন বড় হব, কখন। এই যে আমার সামনে আছে ইব্রাহিম। ইব্রাহিম ভাইও, কি খবর বালানি? ইব্রাহিম এদিকে এসো। ইব্রাহিম, ইব্রাহিম চলে যাইতেছে, কথা বলবেন আমার সাথে। আহ, যাই হোক, যেটা বলতেছিলাম যে আমরা ছোট থাকতে ভাবি যে কখন বড় হব, কখন বড় হব। বড় হওয়ার পর ভাবতেছি এখন যে আমরা ছোটই ভালো ছিলাম। That's a better life ছিল ছোটবেলায়। তাই আমরা যখন যেই পরিবেশে থাকি, যেই পরিস্থিতিতে থাকি, আমরা তখন সেটার মর্ম বুঝি না, মূল্যায়ন দিতে পারি না আমরা তখন সেটাকে। আর আজকে সাইকেলিং করতেছি, সাইকেল নিয়ে বের হয়েছি, সো ভালো লাগতেছে, ফাঁকা রাস্তা। এখন আমি সাইকেলটা একটু জোরে টানবো, কারণ রাস্তাটা একেবারে ফাঁকা। আমি আপনাদেরকে রাস্তাটা যদি দেখাই, এই যে দেখেন একদম ফাঁকা রাস্তা। সো that's amazing, খুব ভালো লাগতেছে ফাঁকা রাস্তা। আর খুব সুন্দর একটা রাস্তা, জাস্ট দুপাশে ম্যানগ্রোভ গাছপালা, সবুজ ছায়া ভরা, খুব ভালো লাগে। সো আসলে গ্রামে, গ্রামটা অসাধারণ গ্রাম, যার যার মানে তুলনা হয় না। খুব ভালো লাগার একটা দৃশ্য। সো ফাঁকা রাস্তায় এক কথায় অসাধারণ। আমার কাছে ভালো লাগতেছে, কার কাছে কেমন লাগতেছে সেটা আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগতেছে। ওয়াও, ভালো লাগে। মাত্র একটা অটো গেছে, অটোতে বাচ্চারা ওই যে বন্দুক বাঁশি নিয়ে বসে আছে, ভাল লাগে এগুলা দেখতে। খুব সুন্দর লোকেশন। সো আমাদের এখানে অনেক কিছু দেখার মতন আছে। আর পর্যটক কেন্দ্র হিসাবে আছে সোনার চর, চর হেয়ার, কলাগাছিয়া, জাহাজ মারা, দেখার মতন অনেক কিছু আছে। আমার পাশ থেকে কত গাড়ি মোটরসাইকেল পাশ কাটে যাইতেছে, চলে যাইতেছে, আর আমি এখনো অনেক দূরে পড়ে আছি। আমি পেরেছি আজ অনেক বড় সাইকেল নিয়ে জার্নি করাটা খুব ক্রিটিক্যাল, কারণ গলা শুকিয়ে যায়। আজ আমি সাইকেল নিয়ে প্রায় দুই তিন কিলো পথ পাড়ি দিলাম। তিন কিলো না, সরি ছয় কিলো হবে। তবে ভালো লাগে সাইকেলে গেলে, ভালো লাগে। অন্যান্য গাড়িতে গেলে খুব তাড়াতাড়ি চলে যায়, পাশে কোনো কিছুই দেখা যায় না। আর সাইকেলে গেলে হাইটা কোথাও গেলে আপনার অনেক কিছু দেখা যায়। কি করবি এটা দিয়া? ভুরা কি এই জায়গায়?
কি কইছিলাম মাথা কি যাবে?
এতক্ষণ ভালো হয়েছিলাম পাকা রাস্তায়, এখন একটা ইটের রাস্তায় আছি। সাইকেল ড্রাইভিং করতে খুব কষ্ট হইতেছে, শরীর ধরে যাইতেছে। যদি আপনাদেরকে দেখাই ইটের রাস্তা দেখেন, এই ইটের রাস্তায় সাইক্লিং করতে খুব কষ্ট হয়, অনেক কষ্ট হয়, যা বলার মতন না। শরীর ব্যথা হয়ে যাওয়ার পালা। তবু আমার যেতে হবে অনেক দূর, তবু আমার সাইক্লিং করে অনেক দূর যেতে হবে। দেখেন গ্রামের রাস্তাগুলো খুব অসাধারণ, আঁকা বাঁকা রাস্তা, যদি আপনারা দেখতে থাকেন, অসাধারণ বাঁকা রাস্তা। গ্রামগঞ্জে ঘুরতে খুবই ভালো লাগে। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে হাঁটতে কার না ভালো লাগে। আর আমি ক্যাপশনে যেটা লিখছিলাম যে আমার জন্য ঈদ নাই, ঈদ নাই বলতে হয়েছে কি, মানুষ ছোট থাকে যখন, তখন তাদের কাছে ঈদের আনন্দ আনন্দ আনন্দটা থাকে অন্যরকমের। আর যখন একটা মানুষ বড় হয়ে যায় তখন আর কোনো আনন্দ থাকে না তার। এই জন্য আমি বলছিলাম আমার জন্য ঈদ নাই, ক্যাপশনে এই জন্যই লিখছি। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুখে থাকবেন, আল্লাহ হাফেজ। আমাকে সাপোর্ট দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে কোনো এক সময় দেখা হবে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? হ্যাঁ ভাইয়া।